রাস রচিল সাজ সজিল শুভরি आज।
নমস্কার, আমি ঋষিব্রত চক্রবর্তী, সেল নেক্সট। সেল নেক্সটে Ukilpara Jalpaiguri, ground floor, hotel paying guest. আমাদের address Cell Next, ground floor, Ukilpara Jalpaiguri, hotel paying guest. Sell নেক্সটে দুর্গাপূজা উপলক্ষে এমআই, রিয়েলমি, অপো, ভিভো, স্যামসাং সমস্ত ব্র্যান্ডে কনজিউমারদের জন্য অফার অ্যাক্টিভ রয়েছে। এছাড়াও বাজাজ, আইডিএফসি, টিভিএস সমস্ত রকম ফিনান্সে ক্যাশব্যাক চলছে কাস্টমারদের জন্য। কাস্টমারদের জন্য সেল নেক্সটে লাকি ড্র চলছে কোম্পানির থেকে। স্যামসাং, অপো, ভিভো এই সমস্ত কোম্পানিতে লাকি ড্র রয়েছে। এছাড়া আমাদের স্টোরে আপনি পাবেন ক্যাশব্যাক অফার। আপনার কাছে state bank of India, H D F C, Kotak Mahindra যে কোনো ব্যাংকের যদি ক্রেডিট কার্ড থাকে, আপ টু চার হাজার থেকে পাঁচ হাজার টাকা অবধি ক্যাশব্যাকের অফার রয়েছে আমাদের এখানে। সেল নেক্সটে আপনি পাচ্ছেন দুর্গাপূজা উপলক্ষে নিশ্চিত উপহার। যে কোনো মোবাইল সেল নেক্সট থেকে যে কোনো রকম অ্যান্ড্রয়েড ফোন যদি আপনি ক্রয় করেন, সেই ক্ষেত্রে আপনি পেতে পারেন নিশ্চিত উপহার। মোবাইলটি ক্রয় করার সঙ্গে সঙ্গে আপনাকে সেই উপহারটি সেল নেক্সটের তরফ থেকে দেওয়া হবে। তো একটি জিনিস জানানোর জন্য আমি আজকে এই ভিডিওতে, লাইভ ভিডিওতে আসলাম। একটি জিনিস সমস্ত সেল নেক্সটের গ্রাহক এবং জলপাইগুড়ি সমস্ত বাসীকে একটি ইনফরমেশন দেওয়ার জন্য আমি এই লাইভে আসলাম। সেটা হচ্ছে, অনেকের কাছে ইনফরমেশন পাওয়া যাচ্ছে, অনেকের কাছে জানতে পারছি যে এই বিগ বিলিয়ন ডে, এই অনলাইন, এই ফ্লিপকার্ট, এই অ্যামাজন এসব থেকে মোবাইল কেনার ব্যাপার অনেক কিছু জানতে পারছি। তো আমি আমাদের গ্রাহক এবং জলপাইগুড়িবাসীকে একটু সতর্ক করে দিই সতর্ক করে দিই এই কারণেই, কারণ অনলাইন থেকে আপনি যেই মডেলটি পারচেস করবেন, যে কোনো ব্র্যান্ডের যেই মডেলটি পারচেস করবেন, আগে কি ছিল, অনলাইন থেকে পারচেস করে দুদিন তিন দিন সেটটা ইউজ করার পর আপনি দেখে আপনার যদি পছন্দ না হয়, আপনি অনলাইনে রিপ্লেস করলে আপনার অ্যাকাউন্টে টাকা ব্যাক চলে আসবে বা সেটটা রিপ্লেস করে নেবে। অনলাইনের কিন্তু এই বিগ বিলিয়ন ডেতে কোনো রকম রিপ্লেসমেন্ট নেই। আপনি যেই মোবাইলটা কিনে পেমেন্ট করে দিলেন, সেটা ইটের এগেনস্টে পেমেন্ট করেন বা মোবাইলের এগেনস্টে পেমেন্ট করেন বা যে কোনো কিছুর এগেনস্টে পেমেন্ট করেন, সেই পেমেন্ট কিন্তু আপনার কাছে আর ব্যাক আসবে না। আর সেই মোবাইলটি যে কোনো ব্র্যান্ডেরই হোক, আপনি টাচ ফিল করে নিতে পারবেন না বা ফিজিক্যালি সেটটাকে দেখে নিয়ে নিতে পারবেন না, আপনি জাস্ট ছবি দেখে সেটটা নিয়ে নেবেন। আরেকটি অনলাইনের প্রতারণার শিকার হচ্ছে, বিভিন্ন কাস্টমার। সেটা হচ্ছে আপনি অনলাইন থেকে সাপোজ এই মডেলটি কিনলেন, অনলাইনেও যা প্রাইস আমাদের অফলাইনেও সেই প্রাইস, কিন্তু অফলাইনে এই মডেলটার সাথে আমরা আপনাকে গিফট দিচ্ছি, কোম্পানি গিফট দিচ্ছি, স্টোরের গিফট দিচ্ছি, ফিনান্সের গিফট দিচ্ছি, গ্লাস প্রোটেক্টর দিচ্ছি, কিন্তু অনলাইনে আপনাকে এর সাথে কিচ্ছু দিচ্ছে না, শুধু মডেলটি কুরিয়ার বা ডেলিভারি করে দিয়ে যাচ্ছে, আপনাকে বিলটা দিচ্ছে। সাপোজ আপনি আজকের ডেটে মডেল পারচেস করলেন, আজকের ডেটে মডেলটি পারচেস করলেন আঠাশ তারিখ, আঠাশ সেপ্টেম্বর মডেলটি পারচেস করলেন, একবার মডেলটি খুলে নিয়ে সেই কোম্পানির যেই কোম্পানির মডেল পারচেস করছেন সেই কোম্পানির সাইটে গিয়ে একবার অ্যাক্টিভেশন ডেটটা চেক করে নেবেন, দেখবেন এক মাস থেকে দেড় মাস আগের অ্যাক্টিভেটেড স্টক আপনাকে প্রোভাইড করছে অনলাইন। তার মানে সেই সেটটিতে আপনি এক বছরের যে ওয়ারেন্টি, সেই ওয়ারেন্টিটা দশ মাস বা এগারো মাসের পাবেন। তো অনলাইনের এই প্রতারণায় পা দেবেন না। আমাদের address Cell Next, ground floor, Ukilpara, Jalpaiguri. চোদ্দ বছরের এই অর্গানাইজেশন, চোদ্দ বছর ধরে এই স্টোরটি এই জায়গায় রানিং, কাস্টমারের সেবায় আছে। তো আপনাকে আবারও বলছি, সেল নেক্সটে যে কোনো মোবাইল পারচেসের সাথে আপনার রয়েছে নিশ্চিত উপহার। এছাড়াও কনজিউমারদের জন্য Oppo, Vivo, Realme, M I, Samsung, iPhone প্রত্যেকটা ব্র্যান্ডের তরফ থেকে শারদ শুভেচ্ছায় রয়েছে অফার। তার সাথে সাথে যে কোনো ফিনান্স কোম্পানিতে আপনি যা পারচেস করবেন তাতে রয়েছে ক্যাশব্যাক। তো অনলাইনের আমি আশা রাখবো অনলাইনের এই প্রতারণায় পা দেবেন না, অফলাইন স্টোরে এসে ফিজিক্যালি মোবাইল চয়েস করে zero down payment, zero processing, zero interest, এই ট্রিপল জিরো স্কিম অ্যাভেল করে যে কোনো মোবাইল ক্রয় করুন। আশা করি আপনাদের দুর্গাপূজা ভালো কাটুক, ভালো কাটবে। আমরা আপনাদের সেবায় আছি। সেল নেক্সটের ডোর স্টেপ ডেলিভারিও আছে। আমাদের মোবাইল নাম্বার স্ক্রিনে থাকবে, আমাদের অ্যাড্রেস স্ক্রিনে থাকবে। আপনি এই মোবাইল নাম্বারে কল করলে আপনার বাড়ির অ্যাড্রেসও মডেল ডেলিভারি হবে। সেল নেক্সটের দুর্গাপূজার অফার কন্টিনিউ রয়েছে। তো সেল নেক্সটের এই পুজোর অফার এবং নতুন মডেল ক্রয় করার জন্য চলে আসুন Cell Next, ground floor, hotel paying guest, Ukilpara, Jalpaiguri. নমস্কার।